হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো একদিনের জন্য বাপের বাড়িতে যাইতেছি, এটা ভেবে অনেক খুশি। তো আমাদের ব্যস্তময় জীবনে কোথাও ঘুরতে যাওয়াটাও দুঃস্বপ্ন, আমার হিরোকে নিয়ে কোথাও যাওয়াটা তো আরও বেশি দুঃস্বপ্ন। তো দুঃস্বপ্নটাই আজকে সত্যিকারের স্বপ্নে পরিণত হচ্ছে। আমাদের যে কাজগুলো এগুলো ফেলে একদিনের জন্য এক রাতের জন্য কোথাও যাওয়া সম্ভব না। তো ছোট ভাইয়ের কাছে সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে এখন আমরা তিনজনে বেরিয়ে পড়ছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাপের বাড়িতে পূজা, বাবা মার খুব রিকোয়েস্ট আমরা যেন যাই। তো আমার হিরোকে নিয়ে যে যেতে পারছি এটা আমার অনেক বড় ভাগ্য। তো যেতে যেতে রাস্তায় এখন স্টপেজ, তো দুধ চায়ের সাথে স্টপেজটা বেশ ভালোই কাটলো। এখন আছি আমরা পপুলারে। তো মেঘলা রানীর ঘুম পায়, পা ব্যথা করে, যার কারণে স্টপেজ, আর রাস্তায় মাঝ রাস্তায় একটু স্টপেজ দিলে ভালোই লাগে। তো সে এখন আইসক্রিম খেতেছে, তো সেও খুব খুশি মামার বাড়িতে যাইতেছে। যদিও মামাকে আমাদের বাড়িতে রেখে আমরা এখন তাদের বাড়িতে যাচ্ছি। তো আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর, আর আমরা বিকালবেলা বেরিয়েছিলাম, তখনকার পরিবেশটা আরও বেশি অসাধারণ ছিল। তো তিনজনে মিলে গান গাইতে গাইতে খুব সুন্দরভাবে জার্নিটা আমরা উপভোগ করি। তো কোথাও ঘুরতে যাওয়া আসাটাই মনে হয় বেশি আনন্দের। তো এখানে আমরা বেশ সময় কিছু সময় অপেক্ষা করি, মানে থাকি, ছবি তুলি, মানে এত সুন্দর বাতাস, খুব সুন্দর ছিল পরিবেশটা। প্রায় দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টার মধ্যেই আমরা বাড়িতে এসে পৌঁছাই। তারপর সবার সাথে দেখা সাক্ষাৎ, তারপর থেকেই তো খাওয়া দাওয়া শুরু। তো একদিনের জন্য আসা, আসলে মেয়ে মেয়ে জামাইকে খাওয়ানোর আদর করার আবদার মা বাবার তো একদিনই পূরণ হয় না। তো আজকে নিরামিষ ছিল, কারণ আগামীকাল বাড়িতে পূজা। তো আলু ভর্তা, কুমড়ের চাক ভাজি, বেগুনের বড়া, আলুর পাঁপড় আর ছিল বুটের ডাল। তো আমরা একসাথে সবাই বসে অনেক মজা করে খাইতেছিলাম। আর খাইতে খাইতে ভাবতেছিলাম যে আগামীকাল পূজা শেষ হলেই তো আবার বিকালবেলায় চলে যেতে হবে। তো যাই হোক, একদিনের জন্য আসছি, সবার সাথে একদিনের জন্য দেখা হবে, একদিন থাকতে পারবো, এটাই বড়। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার দুই বাস্তির সাথে এলাকাটা একটু ঘুরে বেড়াই। তো তারপরেই বাড়িতে পুজোর আয়োজন চলছে, তো আমরা সবাইও পড়ছিলাম, কিন্তু পণ্ডিত আসতেই একটু দেরি করে, যার কারণে পুজো হতে হতে প্রায় বিকাল চারটা বেজে গেছিলো। এমনিতে প্ল্যানিং ছিল যে দুপুরের মধ্যে পূজা শেষ হয়ে যাবে আর আমরা বিকালবেলায় বেরিয়ে পড়ব, কারণ আবার তো বাড়িতে চলে আসতে হবে, যার কারণে পুজোটা একটু তাড়াতাড়ি হলেই আবার তাড়াতাড়ি করে আমরা বাড়ির দিকে রওনা দিতে পারি।
তো সাতটা বাজে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। তো সবাই খুব রিকোয়েস্ট করে যেন আজকে রাতটা থেকে আগামীকাল যাই, কিন্তু এদিকেও বাড়িতে কাজের অনেক ঝামেলা ছিল, তারপরও একদিনের জন্য গেছি, এটাই বড়। তো সবার রিকোয়েস্ট, তারপরেও নিজেরও মন চাইছিল যারা আজকে রাতটা থেকে যায়, আসলে একদিন থাকলে কি আর মন ভরে, কিন্তু তারপরেও নিরুপায়। কিন্তু আমাদেরও মন চায় কোথাও গিয়ে দুই তিন দিন থাকি, একটু রেস্ট করি বা ঘুরে বেড়াই, কিন্তু আমাদের এমন কাজগুলো এগুলো রেখে দূরে থাকাও রিস্ক বা টেনশন মাথার মধ্যে তো অবশ্যই থাকে। তো যাই হোক, একদিনে গেছি, থাকছি বা সবার সাথে দেখা হয়েছে, এটাই অনেক বড় কিছু।
গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধার মনে নাচে দিয়ে তালে তাল। ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছে যে মানা, রাধে তোমায় বারে বারে করছে যে মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। ও রাধে, ও রাধে।
মেঘলা আজকে মামা বাড়ি থেকে আসতে চাইছিল না, সেও আজকে রাতটা থেকে আগামীকাল আসতে চাইছিল। তো তার বাবা তাকে বুঝিয়ে বলে যে আইসক্রিম খাওয়াবো, রাস্তায় যাওয়ার সময় একটা পার্ক আছে সেখানে ঘুরিয়ে নিয়ে যাব, এসব বলে তাকে রাজি করায়। তো নয়াদামান একটা পার্ক ছিল, ভালোই ছিল, লাইটিং দিয়ে একদম সাজানো গোছানো ছিল। তো এখানে একটু আমরা দেরি করি। তো তারপরে রাস্তায় আবার স্টপেজ, গতকাল যাওয়ার সময় যেখানে স্টপেজ হয়েছিল আজকে ঠিক সেখানেই। তো চায়ের দোকানদারটা বলতেছিল যে আপনারা কালকে কোথায় গেলেন, আবার আজকে এত তাড়াতাড়ি চলে আসলেন। তো বলা হলো যে বাপের বাড়িতে গেছিলাম। তো যাই হোক, কালকে দুধ চা খাইছি, আজকে আমি বলছি যে দুধ চা খাবো না, আজকে লাল চা খাবো, একটু চিনি বেশি দিয়ে। তো ভালোই লাগছিল। আর এই যে মেঘলা আইসক্রিম খাইতেছে। আর রাস্তায় আসার সময় এত গান বাপ আর মেয়ের সাথে আমিও গাইছি, তো ভালোই লাগছে। আর রাস্তায় বৃষ্টি বৃষ্টি ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি ছিল সারা রাস্তায়। আমার গহনা, আমার গহনা।
আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা।
তো অল্প সময়ের জন্য হলেও তিনজনে মিলে ঘুরে আসলাম, খুব ভালো লাগলো। তো সব সময় এত কাজ কাজ ব্যস্ত জীবন ভালো লাগে না, মাঝে মাঝে মন চায় যে কোথাও গিয়ে ঘুরে আসি, একদিন গিয়ে থেকে আসি। তো যাই হোক, যা হয়েছে ভালোই হয়েছে। তো আমাদের বাড়িতে আসতে আসতে প্রায় নয়টা বাজে। তো রাস্তায় বৃষ্টি ছিল, তারপর দুই তিন জায়গায় স্টপেজ দেওয়া হয়, তো যার কারণে একটু দেরি হয়, নয়তো আরও আগে আসা যায়। তো যাই হোক, খুব আনন্দ করে মজা করে আমরা আজকের জার্নিটা উপভোগ করলাম। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকা হয় যেন।